আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে নিউজের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। পশ্চিমাদের নিষেধাজ্ঞায় তোয়াক্কা নয়, খামেনির ভয়ঙ্কর হুঙ্কার, মিসাইল কর্মসূচি চলবে যে কোনো মূল্যে, আতঙ্কে ট্রাম্প ও ওয়াশিংটন প্রশাসন। রেড অ্যালার্ম, তুরস্কের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা সফল, আয়রন ডোম ফাঁকি দিয়ে আঘাতের শঙ্কায় তেল আবিব ও ওয়াশিংটন। বিশ্বজুড়ে উত্তেজনা চরমে, ভেনেজুয়েলায় পুতিনের মিসাইল বসানোর পর রণতরী পাঠাল যুক্তরাষ্ট্র, শুরু হতে যাচ্ছে কি নতুন শীতল যুদ্ধের অধ্যায়ে? মধ্যপ্রাচ্যে নতুন সমীকরণের ঝড়, ফিলিস্তিন ইস্যুতে সৌদি আরবের গোপন পরিকল্পনা ফাঁস, ইসরায়েল ও পশ্চিমাদের কূটনৈতিক ঘুম হারাম, পাল্টে যেতে পারে পুরো অঞ্চলের রাজনৈতিক মানচিত্র। গাজার শান্তি প্রতিষ্ঠায় তুরস্কের সেনাদের ঝাঁপ, যে কোনো মুহূর্তে অভিযান শুরু, নেতানিয়াহুর ইসরায়েল জুড়ে সর্বোচ্চ সতর্কতা জারি। ভারতীয় প্রক্সি বাহিনীর ঘাঁটিতে পাকিস্তানি বিশেষ বাহিনীর ভয়ঙ্কর অভিযান, গোলাগুলিতে নিহত ৮, সীমান্তে উত্তেজনার নতুন ঢেউ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তেহরান থেকে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী পশ্চিমাদের চাপ ও নিষেধাজ্ঞাকে সম্পূর্ণ অগ্রাহ্য করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দিয়েছেন নতুন এক বিস্ফোরক ঘোষণা। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইরানের মিসাইল কর্মসূচি শুধু চলবেই না, বরং আরও শক্তিশালীভাবে এগিয়ে যাবে। বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণার মাধ্যমে ইরান আবারও দেখিয়ে দিল যে তারা কোনো বিদেশি হুমকি বা নিষেধাজ্ঞায় নতি স্বীকার করবে না। খামেনি বলেন, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা আমাদের অধিকার, কেউ যদি আমাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করে জবাব হবে কঠোর ও অপ্রত্যাশিত। এই বক্তব্যের পরই ওয়াশিংটনে চরম অস্থিরতা দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক মহল ও গোয়েন্দা সংস্থাগুলো সতর্ক অবস্থায় রয়েছে। বিশেষ করে প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খামেনির এই ঘোষণাকে বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি বলে মন্তব্য করেছেন। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিক দপ্তরগুলোতে জরুরি বৈঠক শুরু হয়েছে। খবরে আরও জানা গেছে, ইরানের মিসাইল ঘাঁটিগুলোতে তৎপরতা বেড়েছে এবং সেনাবাহিনীকে উচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, যদি এই উত্তেজনা আরও বাড়ে, তবে মধ্যপ্রাচ্যে এক নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা হতে পারে, যার প্রভাব ছড়িয়ে পড়বে গোটা বিশ্বে। এরপর জানবেন, তুরস্কের সামরিক শক্তি যে দিন দিন আরও আধুনিক হচ্ছে তা আবারও প্রমাণিত হল। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা সফলভাবে পরীক্ষামূলকভাবে নিক্ষেপ করেছে এক নতুন প্রজন্মের অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যা শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে আঘাত হানতে সক্ষম। তুর্কি সামরিক সূত্রের দাবি, এই ক্ষেপণাস্ত্রটি এমন এক উন্নত প্রযুক্তিতে তৈরি যা ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকেও বিভ্রান্ত করতে পারে। পরীক্ষার সময় এটি নির্ধারিত লক্ষ্যে নিখুঁতভাবে আঘাত হানে এবং উচ্চমাত্রার গতিবেগ ও দূরত্ব অতিক্রমে সফল হয়। তেল আবিবে ইতোমধ্যেই বেড়ে গেছে সতর্কতা। ইসরায়েলি সামরিক বিশ্লেষকেরা বলছেন, তুরস্কের এই সাফল্য পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। অন্যদিকে ওয়াশিংটন থেকেও তুরস্কের সামরিক কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বিশ্লেষকেরা মতে, ন্যাটোর সদস্য হয়েও তুরস্কের এ ধরনের স্বাধীন সামরিক উন্নয়ন পশ্চিমা মিত্রদের জন্য অস্বস্তিকর এক বার্তা। তারা বলছেন, এটা শুধু প্রযুক্তিগত নয়, কূটনৈতিক শক্তিরও প্রদর্শন। আঙ্কারা অবশ্য জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা দেশের প্রতিরক্ষার স্বার্থে এবং কোনো দেশের বিরুদ্ধে নয়। কিন্তু সামরিক বিশেষজ্ঞেরা বলছেন, তুরস্কের এই পদক্ষেপে মধ্যপ্রাচ্যের অস্ত্র প্রতিযোগিতা আরও তীব্র হবে। বর্তমানে বিশ্ব রাজনীতি যে আগুনের রেখার ওপর দাঁড়িয়ে আছে, তাতে তুরস্কের এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা নতুন এক উত্তেজনার অধ্যায় খুলে দিয়েছে। আর সেই কারণেই তেল আবিব থেকে ওয়াশিংটন পর্যন্ত বেজে উঠেছে রেড অ্যালার্ম। এরপর শুনবেন, সূত্রমতে রাশিয়া ও ভেনেজুয়েলার মধ্যে এই সামরিক সহযোগিতা নতুন কোনো চুক্তির অংশ, যার মাধ্যমে দক্ষিণ আমেরিকায় মস্কো তার প্রভাব শক্তিশালী করতে চাইছে। যুক্তরাষ্ট্রের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তারা জানিয়েছেন, এই পদক্ষেপ অঞ্চলটির স্থিতিশীলতার জন্য হুমকি। হোয়াইট হাউসের ভেতরের সূত্রে জানা গেছে, মার্কিন প্রেসিডেন্ট বাইডেন জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সঙ্গে জরুরি বৈঠক করেছেন, যেখানে সম্ভাব্য পাল্টা পদক্ষেপ নিয়ে আলোচনা হয়। অন্যদিকে ক্রেমলিন জানিয়েছে, রাশিয়া কেবলমাত্র প্রতিরক্ষার উদ্দেশ্যেই এই ব্যবস্থা বসিয়েছে, তবে মার্কিন আগ্রাসন হলে তারা প্রয়োজনে জবাব দেবে। বিশ্লেষকেরা বলছেন, এই উত্তেজনা সরাসরি ইউক্রেন যুদ্ধের প্রভাব, যেখানে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এখন ভেনেজুয়েলায় রুশ উপস্থিতি সেই সংঘাতকে বৈশ্বিক পর্যায়ে ছড়িয়ে দিতে পারে। এদিকে জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, যদি উভয় পক্ষ সংযম না দেখায় তাহলে একবিংশ শতাব্দীর নতুন শীতল যুদ্ধ অনিবার্য হয়ে উঠবে। গোটা বিশ্বের চোখ এখন ক্যারিবীয় সাগরের দিকে। পুতিন ও বাইডেনের এই শক্তির লড়াই কি নতুন করে পৃথিবীকে বিভক্ত করে দেবে? এরপর শুনবেন, মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যেন এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। আন্তর্জাতিক গণমাধ্যমে ফাঁস হওয়া একাধিক প্রতিবেদনে জানা গেছে, ফিলিস্তিন ইস্যুতে সৌদি আরব এক গোপন কূটনৈতিক প্রকল্প হাতে নিয়েছে, যা দীর্ঘদিনের অচলাবস্থা ভেঙে অঞ্চলে নতুন ভারসাম্য তৈরি করতে পারে। সূত্রের দাবি, সৌদি আরবের এই উদ্যোগের মূল লক্ষ্য ফিলিস্তিনের স্থায়ী সমাধানের পথ তৈরি করা এবং মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য জোরদার করা। রিয়াদ গোপনে কয়েকটি আরব দেশের সঙ্গে যোগাযোগও শুরু করেছে বলে জানা গেছে, যেখানে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে গাজা, জেরুজালেম ও ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি। তবে এই খবর প্রকাশ্যে আসতেই ইসরায়েল ও পশ্চিমা দেশগুলোতে দেখা দিয়েছে তীব্র অস্থিরতা। ওয়াশিংটনের কূটনৈতিক মহল বলছে, সৌদি আরবের এই একক পদক্ষেপ আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। অন্যদিকে ইসরায়েলি মিডিয়াগুলো বিষয়টিকে দেখছে একটি পরিকল্পিত চাপ প্রয়োগের কৌশল হিসেবে, যা ইসরায়েলের জন্য কূটনৈতিক বিপর্যয় ডেকে আনতে পারে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপের মাধ্যমে সৌদি আরব নিজেকে মুসলিম বিশ্বের কণ্ঠস্বর হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে, আর সেটি পশ্চিমাদের জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ। তারা আশঙ্কা করছে, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে ইরান, কাতার ও তুরস্ক একই প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে পারে, যা মধ্যপ্রাচ্যে নতুন জোট গঠনের ইঙ্গিত দিচ্ছে। এদিকে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে রিয়াদের অভ্যন্তরীণ এক সূত্র বলছে, এই পরিকল্পনা কেবল কাগজে নয়, বাস্তবায়নের প্রথম ধাপও শুরু হয়ে গেছে। বিশ্ব এখন তাকিয়ে আছে রিয়াদের দিকে। সৌদি আরবের এই নতুন কূটনৈতিক চাল কি ফিলিস্তিনের শান্তির বার্তা আনবে, নাকি মধ্যপ্রাচ্যের রাজনীতিতে তৈরি করবে নতুন অস্থিরতার ঝড়? এরপর জানবেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। তুরস্ক ঘোষণা করেছে, তারা গাজার শান্তি প্রতিষ্ঠার জন্য যে কোনো মুহূর্তে সেনা অভিযান চালাতে প্রস্তুত এবং প্রয়োজনীয় সব ধরনের কৌশলগত ব্যবস্থা ইতিমধ্যেই সম্পন্ন করেছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, তুরস্কের এই পদক্ষেপ শুধু সামরিক অবস্থানকে দৃঢ় করছে না, বরং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্যকেও প্রভাবিত করতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং নিরাপত্তা সংস্থাগুলো সারা দেশ জুড়ে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। বিশেষ করে সীমান্ত এলাকা ও সংবেদনশীল অঞ্চলগুলোতে নজরদারি, রাডার স্থাপন এবং দ্রুত প্রতিক্রিয়াশীল ইউনিট মোতায়েন করা হয়েছে। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা সতর্ক করেছে, যে কোনো ধরনের ছোট উত্তেজনাও বৃহৎ সংঘাতের দিকে ধাবিত করতে পারে। সৌদি আরব ও অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশগুলো এই পরিস্থিতি মনিটর করছে। বিশ্লেষকরা বলছেন, তুরস্কের এ ধরনের পদক্ষেপ কেবল গাজার শান্তি স্থাপনেই সীমাবদ্ধ নয়, বরং এটি মধ্যপ্রাচ্যে কূটনৈতিক এবং সামরিক নতুন সমীকরণের সূচনা করতে পারে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা সতর্ক করে জানাচ্ছেন, রিয়াদের পদক্ষেপে যদি উভয় পক্ষ সংযম না দেখায়, তবে নতুন সংঘাতের ঝুঁকি বেড়ে যাবে। তুরস্কের সামরিক ও কূটনৈতিক সূত্র জানিয়েছে, এই পদক্ষেপের মূল লক্ষ্য শান্তি প্রতিষ্ঠা, মানবিক সহায়তা পৌঁছে দেওয়া এবং মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা বজায় রাখা। তবে একই সঙ্গে তারা সতর্ক করে দিয়েছেন যে যদি কোনো পক্ষ আক্রমণাত্মক ভূমিকা নেয়, তা কঠোরভাবে প্রতিহত করা হবে। বিশ্বের চোখ এখন গাজার দিকে। তুরস্কের এই পদক্ষেপ কি সত্যিই শান্তি আনে, নাকি মধ্যপ্রাচ্যে নতুন সংঘাতের উন্মোচন ঘটাবে? আন্তর্জাতিক রাজনৈতিক মহলও এখন চোখ আটকে রেখেছে এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে। সর্বশেষ জানবেন, সীমান্ত অঞ্চলে ফের উত্তেজনার খবর এসেছে। সামরিক সূত্রের বরাতে জানা গেছে, পাকিস্তানের বিশেষ বাহিনী ভারতীয় প্রক্সি বাহিনীর একটি ঘাঁটিতে হামলা চালিয়েছে, যা দ্রুত গোলাগুলিতে রূপ নেয়। এই সংঘর্ষে ৮ জন নিহত হয়েছেন। হামলার সময় স্থানীয় নিরাপত্তা সংস্থা এবং সীমান্ত পুলিশের কর্মকর্তা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। তবে হামলার তীব্রতা এতটাই ছিল যে সীমান্ত এলাকায় উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই অভিযান শুধু নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত নয়, বরং এটি সীমান্তের রাজনৈতিক ও সামরিক উত্তেজনা বাড়ানোর কৌশল হিসেবেও দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, সাম্প্রতিক এই হামলা মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার রাজনৈতিক সমীকরণে নতুন উত্তেজনার সৃষ্টি করতে পারে। তবে পাকিস্তানি কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য দেয়নি। ভারতীয় সেনা সূত্র জানিয়েছে, পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে রয়েছে, তবে সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করা হয়েছে। বিশ্বের নজর এখন এই সীমান্ত এলাকায়, যেখানে এক ক্ষুদ্র সংঘাতও বড় আঞ্চলিক উত্তেজনার দিকে ধাবিত করতে পারে।